তো মাঝে মাঝে সবাই মিলে একসাথে যদি কোথাও যাওয়া হয়, সেটা হোক বেড়াতে যাওয়াতে আর হোক নেমন্তন্ন খেতে যাওয়া, দুটোতেই কিন্তু বেশ আনন্দ হয়। তো ভিডিওর প্রথমেই দেখলেন কোথায় গিয়েছিলাম, গিয়েছিলাম একটা পুজো বাড়িতে। তো পুজো বাড়িটা ছিল আমার ছাত্রীর বাড়ির আর কি, আমার ছন্দকন্যা, সব থেকে ছোট্ট ছন্দকন্যা, তার বাড়িতেই ছিল কালী পুজো, রক্ষা কালী পুজো। তো সেইখানেই গিয়েছিলাম। প্রথমেই ওখানে বাজনা বাজছে, প্রথমেই তো দেখলেন। প্রথমে আমি গিয়েছিলাম আগে আমার বোনের বাড়ি। বোনের বাড়ি যেহেতু সামনে, ওদেরও নেমন্তন্ন ছিল। প্রথমে গিয়েছিলাম আমার বোনের বাড়ি, তারপরে গিয়েছিলাম ওদের বাড়ি, মানে আমার ছন্দকন্যার বাড়ি, ছোট্ট ছন্দকন্যা। তো গিয়ে মাকে দেখে তো আগে মনটা ভরে গেল। মায়ের দর্শন পাওয়া, মায়ের প্রসাদ খাওয়া সবই কিন্তু ভাগ্যের ব্যাপার। সবার কপালে প্রসাদ জোটে না মায়ের, তো মা সেই সুযোগটা করে দিয়েছেন। তো প্রসাদ খেতে গিয়েছিলাম, প্রথমেই বাজনা বাজছে, মায়ের সামনে আরতি হচ্ছে, পুজো হচ্ছে। আর এখানে দেখুন আমাদের চিনু রানী, মানে আমার ছোট্ট ছন্দকন্যা, যার বাড়িতে গিয়েছিলাম। তারপরে কি খেতে বসে গেছি, আমার চিনু রানীও বসেছে সামনে। তো প্রথমেই দিল জলের বোতল, তারপরে পড়ে গেল পাতা, তারপরে স্যালাড, স্যালাডের পর দিয়ে দিল ভেজিটেবিল চপ, তারপরে কাসুন্দি, কাসুন্দির পর নান, নানের পর চানা মশালা, চানা মশলার পর দিয়ে দিয়েছে কিন্তু ফ্রায়েড রাইস, ফ্রায়েড রাইসের পর দিয়েছে চিলি পানির, চিলি পানিরের পর একটা ফ্রুট চাটনি ছিল, চাটনির পর ছিল পাঁপড়, তারপর ছিল মিষ্টি। মিষ্টিটা আমি নিইনি, আমার হাজব্যান্ডের পাত থেকে দেখিয়ে দিয়েছি। তারপর ছিল জলজিরা, দই। এই ছিল আজকের মেনু। তো জমিয়ে খাওয়া দাওয়া করলাম। আমার কিন্তু সব থেকে বলি না, যতই ভালো মন্দ খাওয়ার থাক আর নাই থাক, লাস্টে ওই যে পাঁপড়, ওটাই যেন আমি তৃপ্তি করে খাই, ওটাই যেন আমার একটা মানে শান্তি লাগে খেতে। আমি হাসছি, আমার আরেক ছাত্রীর মা উনিও এসছেন, তো ওনাকে দেখে ওনার সাথে কথা বলতে বলতেই হাসছিলাম আর কি। যাই হোক, তারপরে খাওয়া দাওয়া হলো। খাওয়া দাওয়ার পর মাকে আরেকবার দর্শন করলাম, মাকে প্রণাম জানালাম, জানিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম আর কি। মাকে দেখুন, আপনাদেরকে দেখাই কাছ থেকে ভালো করে, কত সুন্দর। তো ভিডিওটা আজকে বন্ধুরা এতটা পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য একটা ভিডিওর সাথে। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে ফলো দিয়ে দেবেন। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে একটা লাইক আপনাদের কাছে তো চাইতেই পারি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার। ততক্ষণের জন্য টাটা।